নেইমার দক্ষিণ কোরিয়ার বিপক্ষে ম্যাচ খেলতে পারবে কিনা? নেইমার সান্তোসের ট্রেনিং চলাকালীন ডান থাইয়ের বড় মাসেলে ব্যথা অনুভব করেন এবং বিশ্রামে আছেন নেইমার জুনিয়র। সান্তোস ক্লাব জানিয়েছে, এই ইনজুরির কারণে নেইমারকে কমপক্ষে এক মাস বিশ্রামে থাকতে হবে। যদি নেইমার এক মাস বিশ্রাম হয় তাহলে আগামী অক্টোবরের ম্যাচগুলো মিস করবেন তিনি। এছাড়া কোচ কার্লো আনচেলত্তি বলেছেন, নেইমার যদি পুরোপুরি ফিট থাকে তবে জাতীয় দলে কোনো সমস্যা হবে না। তবে যেহেতু ইনজুরি হয়েছে তার শারীরিক অবস্থার গুরুত্বপূর্ণ। অনেকেই বলেছেন নেইমার সুযোগ পাবে জাতীয় দলে, তবে বর্তমানে তিনি সেই অবস্থানে নেই। যদি চিকিৎসা দ্রুত হয় এবং পুনরুত্থান ভালো হয় হয়তো সাবস্টিটিউট হিসেবে অংশ নিতে পারেন তিনি। আর এমন ইনজুরি নিয়ে কার্লো আনচেলত্তি নেইমারকে কখনোই ডাকবে না। নেইমার গত ম্যাচে ফিট থাকার পরেও দলে নেয়নি, এবার তো ইনজুরিতে আরও জায়গা পাবে না। আমার ভয় হচ্ছে বিশ্বকাপ থেকে যেন নেইমার ছিটকে না যান। কার্লো আনচেলত্তি নেইমারের ফিটনেস নিয়ে বারবার কথা বলেছেন। এখন শুধু দেখার বিষয় কার্লো আনচেলত্তির অধীনে নেইমার বিশ্বকাপে খেলতে পান কি না। আপনার কি মনে হয় কত পার্সেন্ট বিশ্বাস নেইমার খেলবে বিশ্বকাপ? জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। মেহেদি ভাই প্রশ্ন করেছেন, নেইমারের আশা বাদ দিয়ে আমাদেরকে নতুন নেইমার খুঁজতে হবে। আমার মনে হয় না সে আর আগের মতো খেলতে পারবে এবং দশ এবং চোদ্দ তারিখে মিস করব বস নেইমারকে। ভাই সত্যি বলেছেন আপনি, বিশ্বকাপের জন্য দশ নম্বর জার্সি ঘিরে নতুন নেইমারকে খুঁজতে হবে। রোহান ভাই প্রশ্ন করেছেন, রাফিনহা তো সবচেয়ে গোল এবং অ্যাসিস্ট বেশি, তাহলে ব্যালন ডি'অরে এক নম্বরে নাই কেন? ভাই দুর্নীতি ভাই, সব জায়গায় দুর্নীতি হয়। রবি ভাই প্রশ্ন করেছেন, নেইমার খেলবে বাইশ তারিখে সান্তোসের হয়ে? না ভাই, নেইমার ইনজুরিতে আছেন। আরেক ভাই প্রশ্ন করেছেন, স্কোয়াড ঘোষণা করবে কয় তারিখে? ভাই অফিসিয়ালি কোনো আপডেট নেই, অফিসিয়ালি আপডেট আনলে জানিয়ে দিব আপনাদের। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।